সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। momoai এর একটি স্পেশাল আপডেট কিন্তু চলে এসেছে, আর এই আপডেটগুলোই আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তার পূর্বে আপনারা অবশ্যই প্রত্যেক দিন momoai অ্যাপে আমরা যে কিউ টোকেনগুলো মাইনিং করছি সেগুলো অবশ্যই প্রত্যেকদিন ক্লেম করব। আর এই ক্লেম করতে গেলে একটি জটিলতা আসে, you have a fail claim এই টাইপের লেখা আসে। ভিউ ডিটেলসে ক্লিক করে এরপর আপনারা এখানে ক্লেম বা পেন্ডিং যে লেখা থাকবে সেখানে ক্লিক করে অবশ্যই টোকেনগুলো ক্লেম করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যে কার্ডগুলো পাবেন ড্র কার্ড, সেগুলো অবশ্যই প্রত্যেকদিন ওপেন করে আপনাদের মাইনিং স্পিডটা বা মাইনিং লেভেলটা বৃদ্ধি করার জন্য চেষ্টা করবেন। আর যারা নোড ইউজ করছেন তারা তো নোড থেকে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, এই ব্যাপারে দ্বিতীয়ত আর বলার কিছু নাই। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে momoai এরা সোল ব্লকচেনের সাথে সাথে অলরেডি কিন্তু টন ব্লকচেনের সাথেও এরা ইন্টিগ্রেশন কমপ্লিট করেছে। আর এই জন্য চলে আসলাম momoai এর অফিসিয়াল টুইটার পেজে। এখানে আসলে দেখতে পাবেন তাদের ফলোয়ার সংখ্যা অলরেডি চার লাখ প্লাস। সেই সাথে সাথে তিন দিন আগে করা এই টুইটটা যদি দেখেন তাদের মাইনার সংখ্যা কিন্তু এক মিলিয়ন বা দশ লাখ প্লাস। এনিওয়ে, আমরা আরেকটু নিচের দিকে আসবো, তাহলে আট ঘন্টা আগে করা তাদের এই টুইটটা আমরা যদি একটু ফলো করি তাহলে এখানে আমরা দেখতে পাবো যে তাদের টোকেন জেনারেশন ইভেন্ট বা টিজিই, অর্থাৎ তারা যে টোকেনটা জেনারেট করবে সেই প্রসেসটা তারা অলরেডি শুরু করেছে। আর এখানে কি কি প্রশ্ন আপনার থাকতে পারে সেই প্রশ্নগুলোর উত্তরও তারা দেওয়ার চেষ্টা করেছে। When listing, listing কবে, what is Momo two point zero, when T G E, any prize, কোনো পুরস্কার কি রয়েছে? হ্যাঁ বন্ধুগণ, পুরস্কার রয়েছে। আর এই যাবতীয় কোশ্চেনগুলোর উত্তর কিন্তু তারা নিচে দিয়ে রেখেছে। আমরা জাস্ট কি করব, নিচের দিকে তাদের যে রিপ্লাই রয়েছে এই রিপ্লাইটা যদি একটু ভালোভাবে আমরা রিড ওভার করি তাহলেই বুঝতে পারবো তারা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছে। খেয়াল করে দেখুন, শুরুতেই তারা উল্লেখ করেছে যে সোল ব্লক চেনে অলরেডি তাদের কিন্তু অর্থাৎ momoai leading game gaming জোনে তারা লিডিং পজিশনে রয়েছে সোল ইকোসিস্টেমে। এরপর এখানে তারা উল্লেখ করেছে reaching the one million users milestones and today we are thrilled to officially announce our deep collaboration with the popular blockchain Ton. Sol ব্লকচেনের সাথে তারা তো কাজ করছেই, আর এরপর তারা টন ব্লকচেনের সাথে অলরেডি কোলাবোরেশন শুরু করেছে। সো momoai এর পিছনে দুইটা ব্লকচেন রয়েছে বা তারা দুইটা ব্লকচেনের সাথে ইন্টিগ্রেটেড হয়ে কাজ করছে, সোলানা এবং টন। সো তারা অন্য যে কোনো প্রজেক্টের চাইতে এক ধাপ আরও সামনের দিকে এগিয়ে গেল। এবার আসি what is momoai one point zero and what is momoai two point zero. তারা এখানে উল্লেখ করেছে now we are excited to announce that momoai one point zero is nearing its conclusion and momoai two point zero is on the horizon. তারা এই কথাটা স্পষ্টত উল্লেখ করেছে momoai one point zero যেটা আমরা এতদিন ব্যবহার করলাম সেটা প্রায় শেষ এবং টু পয়েন্ট জিরো অর্থাৎ নেক্সট ধাপ এটা শুরু হতে যাচ্ছে। এবার টু পয়েন্ট জিরোটা কি? In momoai two point zero you will unlock even more exciting experience and our supporters will receive additional airdrop rewards. momoai two point জিরোতে আমরা আরও বেশি ভালো একটা অ্যাপ দেখতে পাবো এবং অনেক বেশি সাপোর্ট পাবো, সেই সাথে অধিক পরিমাণে আমরা এয়ারড্রপ রিওয়ার্ডস পাবো।
সেই সাথে সাথে তারা এটা উল্লেখ করেছে যে তারা গেম ইকোনমিক সিস্টেমে নতুন একটা ধাপে নিজেদেরকে উন্নীত করবে। যাই হোক, আমরা অবশ্যই তাদের সাথে রয়েছি, কারণ মোমো এআই এটা মাইনিং করতে বা ক্লেম করতে আমাদের সোলানার প্রয়োজন পড়ে। এরপরের অপশনে তারা উল্লেখ করেছে, we would also like to share the passion and dedication of the entire momo A I team as we have made significant progress recently. হ্যাঁ, তারা আগের থেকে বা পূর্বের থেকে তাদের অ্যাপটাকে অনেকটা ভালো মার্জিত রূপে নিয়ে এসেছে এবং আমরা দেখতে পেয়েছি যে ডে বাই ডে অন্য যে কোনো মাইনিং বট বা মাইনিং অ্যাপের চাইতে মোমো এআই এর আপডেট কিন্তু সবচাইতে বেশি। তাই আমি মনে করি আপনারা যারা দুই মাস পূর্ব থেকে অর্থাৎ অফারটি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা যারা জয়েন করে কাজ করছেন, আমি আশা করি, ব্যক্তিগতভাবে আশা করছি যে ইন ফিউচার আপনারা সবচাইতে বেশি লাভবান হবেন। আর যারা এখনও মোমো এআই এই মাইনিং অ্যাপে জয়েন করেননি তারা চাইলে এখনও জয়েন করতে পারেন, কারণ আগামী আরও হয়তোবা দুই চার মাস আমরা এটা মাইনিং করতে পারবো। যাই হোক, পরবর্তীতে তারা টিজি নিয়ে এখানে উল্লেখ করেছে, to ensure that your efforts are rewarded, we must carefully scrutinize exchanges and meticulously plan the T G E because Momo users deserve the best. তারা খুব সূক্ষ্মভাবে ভেবে চিনতে তারপর তারা টিজিই প্রোগ্রামটা স্টার্ট করবে এবং তারা আমাদেরকে এনশিওর করেছে যে আমরা যারা মোমো এআইয়ের মাইনার রয়েছি বা ইউজার রয়েছি আমরা তাদের থেকে বেস্টটাই পাবো। সো আমি আশা করছি মোমো এআই এটা থেকে আমরা অবশ্যই ভালো পরিমাণ প্রফিটেবল হব। লাস্টলি আর ফাইনালি তারা উল্লেখ করেছে, regarding the T G E and token airdrop, as soon as we finalize the details we will promptly inform all users. We hope our transparency conveys our genuine appreciation for our entire users. তারা যখন তাদের টিজিই এবং টোকেন এয়ারড্রপ এগুলো নিয়ে ফাইনালাইজ করবে, তারা টুইটারের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে। সো বন্ধুগণ, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা মোমো এআই এই মাইনিং অ্যাপটার প্রতি একটু নজর রাখবেন এবং প্রত্যেক দিন অ্যাটলিস্ট দুইবার বা সর্বোচ্চ দুইবার আপনারা এখান থেকে কার্ডগুলো ড্র করবেন এবং প্রত্যেক দিনই চেষ্টা করবেন আপনাদের মাইনিং স্পিডটা বৃদ্ধি করার জন্য লেভেলটাকে আগে বৃদ্ধি করে নেওয়া বা উন্নীত করে নেওয়া। এবার চলুন যাই ভিডিওর মূল পর্বে বা মূল বিষয়ে। আসলে এই যে টন ব্লকচেনের সাথে মোমো এআই যে ইন্টিগ্রেশন করলো বা পার্টনারশিপ করলো, তাহলে এখানে অবশ্যই একটা গিভওয়ে থাকা উচিত। আর এই গিভওয়ের বিষয়টাও তারা কিন্তু তাদের এই টুইটারেই উল্লেখ করেছে। আমরা যদি এই টুইটটাতে একটু প্রবেশ করি তাহলে দেখতে পাবো এখানেও শো মোর উল্লেখ রয়েছে। শো মোরে ক্লিক করে ডিটেলস টুইটে আসলে আমরা এখানে দেখতে পারছি যে টিজি ইভেন্ট উপলক্ষে বা টন ব্লকচেনের সাথে তাদের যে ইন্টিগ্রেশন সেই উপলক্ষে তারা কিন্তু একটা গিভওয়ে রেখেছে। এবং নিচে খেয়াল করেন বেনিফিট প্যাকেজ ইনক্লুডস, কী কী বেনিফিট পাবো? রেড কার্ড পাবো দুইটা, ড্র কার্ড পাবো একশোটা, লাকি হান্ড্রেড পার্সেন্ট পাবো দশটা, কিউই কার্ড পাবো একশোটা, লাকি নোট পাবেন র্যান্ডমলি সিলেক্টেড তিনশো পার্সন, অর্থাৎ আমরা যারা মাইনিং করছি ইউজার রয়েছে আমাদের মধ্যে থেকে তিনজন তিনশো জনকে তারা তিনশোটা নোট ফ্রি দিবে, লাকি নোট। আর এই রেড কার্ড মানে কিন্তু রেড কার্ড না যে মাঠ থেকে আউট, এই রেড কার্ড মানে হচ্ছে আপনি বেশি পরিমাণ পয়েন্ট কালেক্ট করতে পারবেন এখান থেকে। যাই হোক, আমি জাস্ট শর্টকাটে আপনাদের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পারলে একটু সময় নিয়ে রিড ওভার করে নেবেন যে আমার বলায় কোনো ভুল আছে কিনা বা ইনফরমেশনে গ্যাপ আছে কিনা।
এবার কথা হচ্ছে কিভাবে আপনারা এখানে পার্টিসিপেট করবেন। খুবই সহজ, এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, গুগল ফর্ম দেওয়া রয়েছে। এই ফর্মে ক্লিক করার আগে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের মোমো এআই অ্যাপে আপনাদের যে রেফারেল কোড, সেই রেফারেল কোডটা আপনারা কপি করবেন। তারপর এই ফর্মে ক্লিক করবেন। এই ফর্মে গিয়ে জাস্ট আপনার রেফারেল কোডটা আপনি পেস্ট করে দিয়ে কনফার্ম করলে কাজ শেষ। ইভেন্ট ডিউরেশন এটা স্টার্ট হয়েছে ছাব্বিশে এপ্রিল আর শেষ হবে আঠাশে এপ্রিল। আজকে সাতাশে এপ্রিল, ভিডিওটা দেখা মাত্রই আগে এই ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমি যে কাজটা করছি সেটা অবশ্যই আপনাদের জন্য আমি রেকর্ড করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনাদের এই কাজগুলো করতে ভুল না হয়। এয়ারড্রপ স্কেজুয়াল এখানে স্পষ্টত উল্লেখ রয়েছে যে এয়ারড্রপ স্কেজুয়াল, আপনি এই এয়ারড্রপটা আপনার ওয়ালেটে পাবেন উনত্রিশে April U T C time seven A M, সাত ছয় তেরো, তার মানে বাংলাদেশ সময় দুপুর একটায়, উনত্রিশে এপ্রিল দুপুর একটায় আপনার ওয়ালেট চেক করলে আপনি দেখতে পাবেন যে আপনি কি কি জয়লাভ করেছেন। আর এখানে আরেকটা কথা বলে রাখবো, সেটা হচ্ছে এই যে টাইম লিমিট বা সময় দেওয়া রয়েছে, ইভেন্ট ডেট ছাব্বিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল, আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে এই কাজটা কমপ্লিট করবেন। আমি শুরুতে চলে আসলাম মোমো এআই অ্যাপে, এখানে মি বাটনে ক্লিক করব। মি বাটনে ক্লিক করার পর আপনারা দেখেন যে ইনভাইট কোড এখানে দেওয়া রয়েছে। আমার যেমন five two E J H A, পাশেই আপনার ডান পাশে কিন্তু কপি বাটন রয়েছে। জাস্ট এই কপি বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার রেফার কোডটা কপি হবে। এরপর সরাসরি চলে যাবেন আবার সেই পোস্টে। পোস্টে আসার পর এই যে ফর্মস ডট জিএলই এখানে আপনারা ক্লিক করবেন। এই ফর্মে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে একটা গুগল ফর্ম ওপেন হবে। এই গুগল ফর্মে এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, যে যেটা আমরা কিন্তু টুইটারে অলরেডি রিড ওভার করেছি যে কি কি গিফট আমরা এখান থেকে পাবো, সেই বিষয়গুলো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। টিজি কাউন্টডাউন বেনিফিট প্যাকেজ, এই যে তাদের টিজি কাউন্টডাউন চলছে, এই জন্য বেনিফিট প্যাকেজ বা এয়ারড্রপ তারা আমাদেরকে প্রদান করছে। সবার নিচে যখন চলে আসবেন তখন দেখতে পাবেন ইনভাইট কোড নামে একটি অপশনই রয়েছে। এখানে আপনার কোনো প্রশ্ন উত্তর পর্ব নাই, জাস্ট আপনার কপি করা ইনভাইট কোডটা এখানে আপনি চাপ দিয়ে ধরে পেস্ট করবেন, তারপর নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই আমাদের এই এয়ারড্রপে অ্যাটেন্ড করা কমপ্লিট। এটা খুবই সহজ একটা প্রসেস, কারণ এর আগে আপনারা দেখেছেন অনেকগুলো এয়ারড্রপে আমরা অ্যাটেন্ড করেছি যেগুলোতে গুগল ফর্মে আমরা ফিল আপও করেছি, অনেক কোশ্চেনের উত্তর দিতে হয়, কিন্তু এটা হচ্ছে একদমই সহজ। জাস্ট আপনার মোমো এআই এর রেফারেল কোডটা আপনি কপি করে এখানে পেস্ট করবেন এবং সাবমিট করবেন, তাহলেই কাজ শেষ। এবার আমরা উনত্রিশে এপ্রিল দুপুর একটার পর, বাংলাদেশের সময় দুপুর একটার পর আমরা আমাদের এখানে এসে চেক করে দেখব যে ড্র অপশনে গিয়ে আমরা কি কি পেয়েছি। তারপর সেগুলো আমরা খরচ করে আমাদের এম পয়েন্ট আমরা বৃদ্ধি করব এবং কিউই টোকেনের পরিমাণ বৃদ্ধি করব, তারপর আমরা লেভেল আপ করব। খেয়াল করে দেখবেন আপনার লেভেল যত বৃদ্ধি হবে আপনার প্রতি ঘন্টায় মাইনিং স্পিড ততই বাড়বে। সেই সাথে সাথে প্রত্যেক দিন টাস্ক অপশনে এসে আপনারা অবশ্যই দেখবেন কি কি টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকেও কিন্তু এক্সট্রা ড্র কার্ড আপনারা কালেক্ট করতে পারবেন। খেয়াল করে দেখুন ড্র কার্ড আমার এখানে রয়েছে নয়টা। ডেইলি ফ্রি ড্র, এই যে শেয়ার, আপনি যদি আপনার এখানে শেয়ার বাটনে ক্লিক করে কারোর সাথে এটা শেয়ার করেন তাহলে এই জন্য আপনি একটা এক্সট্রা ড্র কার্ড পাবেন। আমি শেয়ার করলাম, নয়টার জায়গায় দশটা ড্র কার্ড হলো। আসলে এটা আপনাকে শেয়ার করতে হবে টেলিগ্রামে। টেলিগ্রামে আপনি চাইলে আমাকেও দিয়ে দিতে পারেন, আপনার কোনো ফ্রেন্ডকে শেয়ার করতে পারেন। শেয়ার করলে আপনি এটা পাবেন। এরপর এখানে আপনি ড্র অপশনে আসলে ড্র একটা অথবা ড্র দশটা। এবার ড্র দশটা, যেহেতু আমার ড্র কার্ড দশটা রয়েছে, দেখি লাইভে কি আসে, আপনারা নিজেরাই দেখে নিন। দশটা কার্ডে আমার এখানে লাকি ছিল ফিফটি নাইন পার্সেন্ট, আমি পেয়েছি উনিশ হাজার চারশো আটাত্তর পয়েন্ট। এইভাবে প্রত্যেক দিন আপনারা পয়েন্ট কালেক্ট করবেন এবং এই পয়েন্টের ভিত্তিতেই আপনাদের মাইনিং লেভেলটাকে উন্নীত করে নেবেন। এভাবে মোমো এআই এর মাইনিং স্পিড বৃদ্ধি করবেন এবং প্রত্যেক দিন আপনারা বেশি পরিমাণে কিউই টোকেন কালেক্ট করবেন, যেটাই পরবর্তীতে কিন্তু মোমো এআই এর মোমো টোকেনে কনভার্ট হবে। আর যখন এটা কনভার্ট হবে, কনভার্ট হওয়ার পর টিজি প্রসেসটা যখন কমপ্লিটেড হবে, এরপর লিস্টিং টাইম চলে আসলে বিভিন্ন এক্সচেঞ্জারে যখন এটা লিস্টেড হবে তার পূর্বে আমাদেরকে কিন্তু টোকেনগুলো উইথড্র দেওয়া হবে এবং আমরা যত বেশি টোকেন কালেক্ট করতে পারবো আমরা বেনিফিটেড তত বেশি হব, কারণ আমরা তত বেশি সেল করে বেশি পরিমাণে আর্ন করতে পারবো। মোমো এআই এর অফিসিয়াল টুইটার পেজে আবার একবার চলে আসলাম। ভিডিও ধারণ করার সময় পনেরো ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল। তারা এখানে কিন্তু স্পষ্টতই উল্লেখ করেছে, খেয়াল করে দেখুন, MOMOAI integrates with Ton blockchain ecosystem powering the future of web three gaming. Ton ব্লকচেনটা মূলত গেমিং ব্লকচেন। মনে রাখবেন, বর্তমানে যত প্রকার গেম লঞ্চ হচ্ছে ম্যাক্সিমামই কিন্তু টন ব্লকচেনের মাধ্যমে লঞ্চ হচ্ছে। সোলানা ব্লকচেন থেকেও গেমিং প্রজেক্ট লঞ্চ হচ্ছে, অন্যান্য ব্লকচেন থেকেও লঞ্চ হচ্ছে, কিন্তু টন এই ব্লকচেন থেকে বেশি পরিমাণে গেমিং প্রজেক্ট লঞ্চ হচ্ছে, কারণ এই টন এই ব্লকচেনটা ইন্টিগ্রেটেড হচ্ছে বা এটা তৈরি হয়েছে গেমিং প্রজেক্টের জন্য। এই জন্য যখনই মোমো এআই টন ব্লকচেনের সাথে ইন্টিগ্রেশন কমপ্লিট করেছে তখনই আমরা কিন্তু বুঝতে পেরেছি যে মোমো এআই এটা অন্য যে কোনো প্রজেক্টের চাইতে আপার লেভেলের বা একটু উঁচু লেভেলের প্রজেক্ট। সো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যারা এখনও এই মোমো এআই মাইনিং অ্যাপে আপনারা মনোযোগী হন নাই, এই ভিডিও দেখার পর থেকে প্রত্যেক দিন রেগুলার বেসিসে এই মোমো এআই মাইনিং অ্যাপে আপনারা রেগুলারলি মাইনিং করবেন। আর যারা এখনও মাইনিং স্টার্ট করেননি তারা আর মিস করবেন না। আজকেই এই মোমো এআইয়ের সাইন আপ ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিও দেখে আপনারা অনায়াসেই কিন্তু সাইন আপ করে কাজ শুরু করতে পারেন। আর এখানে খেয়াল করে দেখুন যে তাদের টন ব্লকচেনের সাথে ইন্টিগ্রেশনের কারণে তারা এখানেও কিন্তু একটা গিভওয়ে দিয়েছে। আর এখানে জয়েন হেয়ার, এখানে কি করতে হবে, জাস্ট এই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে তাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপে নিচে জয়েন বাটন থাকবে, জয়েন বাটনে ক্লিক করে আপনাকে জয়েন করতে হবে। আর এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর খেয়াল করে দেখবেন যে সবাই তার রেফারেল কোডটা এখানে শেয়ার করেছে, আপনিও আপনার রেফারেল কোডটা শেয়ার করবেন, কারণ এতে করে আপনিও কিন্তু এক্সট্রা কিছু বেনিফিট পেতে পারেন, যেটা এই টুইটে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো বন্ধুগণ, আজকের ভিডিওতে কিন্তু একটা নয় বরঞ্চ দুইটা আপনার এয়ারড্রপ অপশন রয়েছে। সো আমি আশা করব ভিডিওটা দেখা মাত্র যারা সাইন আপ করেননি সাইন আপ করে এই দুইটা এয়ারড্রপে অবশ্যই অ্যাটেন্ড করবেন। আর যারা অলরেডি মাইনিং করছেন আপনারাও কিন্তু এই এয়ারড্রপে অ্যাটেন্ড করবেন। আমি আমার রেফারেল কোডটি কপি করলাম, এরপর আবারও এই গ্রুপে এসে আমি রেফারেল কোডটি পেস্ট করলাম, অর্থাৎ আমি এই এয়ারড্রপে জয়েন করলাম। এরপর পাবো কি পাবো না, কতটুকু পাবো সেটা পরের ব্যাপার। আমরা ফ্রি মাইনার, আমাদের কাজ হচ্ছে বিভিন্ন মাইনিং প্রজেক্ট এগুলো যাচাই বাছাই করে সেগুলোতে অ্যাটেন্ড করা এবং ফ্রি ইনকাম করা, সেই সাথে সাথে বিভিন্ন ফ্রি এয়ারড্রপে অ্যাটেন্ড করেও কিছু ফ্রি ইনকাম করা। তাই আমরা সব সুযোগগুলোই আমরা গ্রহণ করব এবং সবগুলোতেই মোটামুটি যেগুলো আমাদের কাছে এলিজিবল মনে হবে, বিশ্বস্ত মনে হবে, যেগুলো স্ক্যাম করবে না এরকম মনে হবে, সেই প্রজেক্টগুলোতে আমরা অবশ্যই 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 জয়েন হব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।